হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. 2025 Eid ul ফিতরের ঈদ বোনাস আইবাসে প্রদর্শন করছে। সকল সরকারি কর্মকর্তা এবং কর্মচারী এই ঈদ উল ফিতরের বোনাস কিভাবে আইবাসের মাধ্যমে submit করবে তা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। ঈদ উল ফিতরের বোনাস submit করতে হলে সর্বপ্রথম গুগলে গিয়ে সার্চ দিতে হবে ibas++। ibas++ লিখে সার্চ দিলে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম ওয়েবসাইটটি থাকবে, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি আপনার অফিস প্রধান অর্থাৎ ডিডিও এর ইউজার আইডি, পাসওয়ার্ড এবং কম্পিউটারে প্রদর্শিত ক্যাপচাটি প্রবেশ করাতে হবে। সর্বশেষে গিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সাবসিস্টেম সিলেকশন থেকে আপনাকে বাজেট এক্সিকিউশনে সিলেক্ট করতে হবে। এরপরে স্ক্রল ডাউন করে নিচে নামতে হবে। এরপরে ওকে অপশনে ক্লিক করতে হবে। ওকে অপশনে ক্লিক করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে ডান পাশে কিনারায় আপনারা পেয়ে থাকবেন ibas++ log in or registration, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে বাম দিকে কতগুলো আপনারা অপশন পেয়ে থাকবেন। এ সকল অপশনের মধ্য থেকে বাজেট এক্সিকিউশন অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনি আরেকটা অপশন পেয়ে থাকবেন অনলাইন পে বিল, এই অনলাইন পে বিল অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনি একটি অপশন পেয়ে থাকবেন স্টাফ ফেস্টিভ্যাল বিল এন্ট্রি, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম আপনি আপনার ফেস্টিভ্যাল টাইপ সিলেক্ট করবেন। যেহেতু আমি ঈদ উল ফিতর 2025-এর বিল submit করব, সেহেতু আমি ঈদ উল ফিতর 2025 মার্চ এই অপশনে ক্লিক করব। এরপরে এমপ্লয়ি টাইপ, এখানে এমপ্লয়ি টাইপ হিসাবে গভর্নমেন্ট স্টাফ সিলেক্ট করে দিতে হবে। এরপরে যদি আপনি আপনার অফিসের বিল গ্রুপ করে থাকেন, সেক্ষেত্রে গ্রুপ সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি আমার অফিসের বিলগুলো গ্রুপ করে দিয়েছি, অর্থাৎ অফিস অফিস রেখেছি, যেগুলো পিআরএল সেগুলো পিআরএল এ এন্ট্রি করে দেওয়া রয়েছে, সেহেতু আমি এখানে অফিস স্টাফ যারা রয়েছে তাদের ঈদ উল ফিতরের বিল submit করব, সেক্ষেত্রে অফিস সিলেক্ট করে দিব। এরপরে গো অপশনে ক্লিক করতে হবে। গো অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা আমাদের অফিসের স্টাফের ঈদ বোনাস অর্থাৎ ঈদ উল ফিতরের 2025-এর বোনাসটি দেখতে পারবো। এখন যে সকল স্টাফদেরকে আমরা ঈদ উল ফিতরের বোনাসটি দিতে চাচ্ছি, সে সকল স্টাফদেরকে এভাবে টিক দিয়ে সিলেক্ট করতে হবে। আর যদি একসাথে সকল স্টাফকে সিলেক্ট করতে চাই, সেক্ষেত্রে সিলেক্ট অল অপশনে ক্লিক করতে হবে। এরপরে স্ক্রল ডাউন করে নিচে নামতে হবে। নিচে নামে সেভ নামে একটি অপশন পাওয়া যাবে। এই সেভ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের ঈদ উল ফিতর 2025-এর বিলটি সেভ হয়ে যাবে। বিলটি সেভ হয়ে যাওয়ার পরে পরবর্তী কাজ হিসাবে আমাদেরকে এই বিলটি হিসাবরক্ষণ অফিস বরাবর ফরওয়ার্ড করে দিতে হবে। এই বিলটি ফরওয়ার্ড করতে হলে আমাদেরকে ঢুকতে হবে এমপ্লয়ি পে বিল সাবমিশন, এই অপশনে ক্লিক করতে হবে।
এমপ্লয়ি পে বিল সাবমিশনে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে সর্বপ্রথম আমাদেরকে ফিসক্যাল ইয়ার 2024-25 সিলেক্ট করতে হবে। এরপর মান্থ অফ অ্যাকাউন্টিং, এখানে গিয়ে আমাদেরকে মার্চ সিলেক্ট করে দিতে হবে। এরপরে গো অপশনে ক্লিক করতে হবে। গো অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের ঈদ উল ফিতরের বোনাসটি প্রদর্শিত হবে। এখন এই বিলটি submit করার জন্য আমাদেরকে submit অপশনে ক্লিক করতে হবে। এই submit অপশনে ক্লিক করার সাথে সাথে বিলটি জেলা হিসাবরক্ষণ অফিস বরাবর submit হয়ে যাবে। এই পদ্ধতিতে আপনি আপনার 2025 ঈদ উল ফিতরের বোনাসটি জেলা হিসাবরক্ষণ অফিস বরাবর submit করে দিতে পারেন। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।